حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم كونوا قردة خاسئين. আলহামদুলিল্লাহ, আমরা গতদিন শুনতেছিলাম যে বানি ইসরাইল বারবার তারা এই প্রার্থনা করতেছিল যে আসমান থেকে কোনো কিতাব আসুক। এরপরে আল্লাহ তাআলা তাওরাত কিতাব হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করলেন। তো ভাই, তারা অনেক বারবার বলছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এরপরে আল্লাহ তাআলা তাওরাত কিতাব পাঠালেন। এরপরে তারা আবার সেই তাওরাত কিতাবের অমান্য করা শুরু করল। আল্লাহ তাআলা তখন আগুন জ্বালিয়ে দিলেন এবং তুর পাহাড়কে ফেরেশতা দিয়ে তাদের মাথার উপরে ধরলেন যে দিন মানবে কিনা, তাওরাত কিতাব পুরাপুরি মানবে কিনা বলো। ভাই, তারা দেখলো যে আর কোনো গত্যন্তর নাই, এদিকে আগুন, আবার মাথার উপরে কি পাহাড়, যদি এখন না বলি তো পাহাড় ফেলে দেবে মাথার উপরে। ভাই, তারা সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে বারবার তাকাচ্ছে যে পাহাড় সরল কিনা, পাহাড়টা মাথার উপর থেকে সরল কিনা। ভাই, আল্লাহ তাআলা তাদেরকে আবার সুযোগ দিলেন। এরপরে কি হলো ভাই, একের পর এক আমরা যতগুলো পিছে ঘটনা শুনছি, তাদেরকে সবচেয়ে বেশি নিয়ামত দান করছিলেন যে পোশাক তাদের ময়লা ধরতো না, মানুষ বড় হতো, পোশাক বড় হতো। এরপরে পোশাক পুরানো হতো না, একবারে পরতো নতুন থাকতো, এদিক কাঁচা লাগতো না, আয়রন করা লাগতো না। এরপরে খানাও আসমান থেকে আল্লাহ পাঠাইয়ে দিতেন। এইবার এই কিতাবের সাথেও তারা আবার নাফরমানি শুরু করলো। তো ভাই, আল্লাহ এইরকম ভাবে ধরলেন, তাদের থেকে ওয়াদা নিলেন, অঙ্গীকার নিলেন যে তোমরা মানবে কিনা বলো। তখন আরো তা আবার স্বীকার করলো। তো ভাই, এটা আমরা গতদিন শুনতেছিলাম। আজকের যে আয়াত, আজকের আয়াতে কারিম হলো হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইহুদিদের ইবাদতের দিন ছিল হলো শনিবারে, নাসারা খ্রিস্টানদের ছিল হলো রবিবারে, আর আমাদের যেরকম জুম্মার দিন, সূরা জুমার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, আল্লাহ পাক বলতেছে যখন জুম্মার আজান হয়ে যাবে তোমাদের সব কিছু ছেড়ে তোমরা জুম্মার জন্য তৈরি হও। জোহর ইশার নামাজের আজান আধা ঘন্টা আগে হয়, তাই না? আমরা ওই সময় কিন্তু 5 মিনিট আগে পর্যন্ত বেচা কেনা করতে পারি, কিন্তু জুম্মার দিন কিন্তু হারাম ভাই, এটা আমরা মনে রাখবো। এই আয়াতের ভিতরে আপনার ওই তিন খ্রিস্টানদের কথা আসছে, ইহুদিদের কথা আসছে এবং মুসলিমদের কথা আসছে যে যখনই জুম্মার আজান হয়ে যাবে সব কিছু কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে, বেচা কেনা যত যা। কেউ যদি গোসল না করে নামাজের যে তৈরিটা এইটা হতে পারবে, যদি নামাজের জন্যই যেটা ঠিক আছে, জামাটা দোকান থেকে আনা হয়নি, তাড়াহুড়া করে জামাটা আনবো, গোসল, নামাজের যে তৈরিগুলো এইগুলো আমরা হতে পারবো। কিন্তু ভাই জুম্মার আজানের পরে বেচা কেনা একদম সব কিছু হারাম করে দিয়েছে আল্লাহ তাআলা, তো নামাজের জন্য তৈরি হতে হবে। এরপরে ভাই ইহুদিদের উপরে কি ছিল? তাদের শনিবারে মাছ ধরা তাদের নিষেধ ছিল। এখানে অনেক সুন্দর একটা ঘটনা আসছে যে কি হলো তাদের এই আল্লাহর হুকুম অমান্য করার কারণে কি পরিস্থিতি তাদের হলো ভাই। শনিবারে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক মিষ্টি সুর, সবচেয়ে মিষ্টি সুর হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন আল্লাহ তাআলা। সবচেয়ে বেশি চেহারা হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। তো ভাই এক একটা ভাগ আল্লাহ পাক বলতেছেন, তিলকা রসুল ফাদ্দলনা বা'দহুম আলা বা'দ, 3 পারার প্রথম লাইন। আল্লাহ বলছে আমি রসুলগণের মধ্যে থেকে একজন থেকে আরেকজনের মর্তবা বাড়িয়ে দিয়েছি। ইউসুফ আলাইহিস সালামের এরকম চেহারা দিয়েছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এরকম মিষ্টি সুর দিয়েছিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত মানুষকে জীবিত করে দেখাতেন, একদম জন্মান্ধ ফু দিয়ে দিতেন, সাথে সাথে চোখ ভালো হয়ে যেত। তা আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে দিয়েছেন এক একজনকে। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবচেয়ে মিষ্টি সুর দিছিল আল্লাহ তাআলা। এত মিষ্টি সুর যে ভাই পানির ভিতরে যারা যে সমস্ত মাখলুকাত আছে এবং হিংস্র বন জঙ্গলে যে সমস্ত জন্তু থাকে, অজগর সাপ, বাঘ, সিংহ, এগুলো তারা সব চলে আসতো এইতে কিতাব তেলাওয়াত শুনতে। মাছ সব চলে আসতো, কুমির, তিমি, হাঙ্গর মাছ সব চলে আসতো এই কিতাব শোনার জন্য।
কিবারে পড়তেন? শনিবারে পড়তেন। সাবতি মানে শনিবার। শনিবারে এই কিতাব তেলাওয়াত করতেন, সবাই এসে শুনত। শনিবারে তাদের মাছ ধরা হারাম ছিল, শনিবারে তাদের ইবাদতের দিন ছিল। শনিবারে কি ছিল? তাদের মাছ ধরা নিষেধ। ভাই, কিছু অসাধু লোক করলো কি, মাছের মুখের ভিতরে রশি দিয়ে নদীতে বেঁধে রেখে আসতো। বললো না, এটা শনিবারে ধরা নিষেধ, ধরবো না, রবিবারে ভোরে যাই টেনে উঠায় নিয়ে আসবো। তাহলে এটা আসলে কিবারে ধরা হলো বলেন? শনিবারই ধরা হলো না। এইভাবে এরপরে মাছ জাল দিয়ে আটকায় রেখে রেখে দিয়েছে। মাছরা আসছে তেলাওয়াত শুনতে, জাল দিয়ে পুরো আটকায় রাখছে। মানে আটকানোর যত রকম কায়দা আছে, বড়শিতে বেঁধে রাখা, রশি মুখের ভিতর দিয়ে গাছের সাথে বেঁধে রাখা, জাল দিয়ে আটকানো, এইগুলো সব করে রবিবারে ধরতো। মানে এত বেকুল সাজতেছে, বলছে না আমরা শনিবারে ধরছি, রবিবারে ধরবো। ভাই, এইখানে আমরা কিন্তু 7 পৃষ্ঠা একটা ঘটনা একদম এইরকম শুনে আসছি। মনে পড়ছে 7 পৃষ্ঠার ঘটনাটা? আমরা 9 পৃষ্ঠার মাঝের আয়াতটা শুনতেছি, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদু মিনকুম। আল্লাহ তাআলা 7 পৃষ্ঠার ঘটনা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে আপনার স্বর্ণ দিয়ে যে বাছুর বানালো না, মনে পড়ছে না এবার সবার? সেই বাছুরের পূজা নিয়ে ওখানে 3 দল ভাগ হয়ে গেল না? একজনরা একদম বাছুর পূজা করতেছে, আরেকজনরা করলেন কি, ঘর বাড়ি সব ছেড়ে মসজিদে ইবাদতের জন্য চলে আসলেন। এরপরে আরেক দল হলো, তারা ঘর বাড়িও ছাড়েননি, ওগুলো সব ঠিক রাখছে, তাদেরকে বারবার দাওয়াত দিচ্ছে। এবার মনে পড়ছে না সবার ঘটনাটা? জিবরিল আমিন ফেরেশতা এসে বললেন যে আপনি দেখতেছেন 3 দল, কিন্তু আল্লাহ পাকের কাছে 2 দল। আল্লাহ পাকের কাছে কয় দল বলো? যারা ওই বাছুর পূজা করতেছে তাদেরকে একটু ঠেকায় নেই, ফেরানোর জন্য চেষ্টা করেনি, শুধু নিজেরই ইবাদত করছে, এই 2 দল মিলে এক দল। আর যারা দাওয়াত দিছে তাদেরকে ফেরানোর জন্য বারবার চেষ্টা করেছে, এই দল হলো এক দল। এই দল শুধু থাকবে, আর ওই 2 দলকে ফাকতুলু আনফুসাকুম, তারা যেন তারা নিজেদেরকে কতল করে দেয়। ভাই, যে আমার বড় ভাই, আমার বাবা গেছে, আমার হাতে মুসা আলাইহিস সালাম ছুরি দিয়ে দিলেন, এইভাবে সব শেষ করে দেওয়া হলো ভাই। এটাই তাদের তওবা ছিল ভাই। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ এইভাবে মানুষ শেষ হয়ে যায়, দাওয়াত দিব কাদের, কাদের কাছে দিনের কথা বলবো? আল্লাহ এই বিধানটা উঠাই নিলেন। বা এইখানে একই রকম ঘটনা, এরা মাছ ধরতেছে, আর একদল করলো কি যে সর্বনাশ, শনিবারে না আমাদের মাছ ধরা নিষেধ, আর শনিবারে এরা মাছ ধরতেছে তো গজব চলে আসবে, এরা মসজিদে চলে আসছে ইবাদতের জন্য, শুধু যে গজব এসে যাবে এক্ষুনি, এখনই গজব এসে যাবে, আল্লাহর গজব, যে আল্লাহর রসুল বারবার নিষেধ করতেছে যে শনিবারে মাছ ধরা নিষেধ, আর এরা শনিবারে মাছ ধরতেছে। আর যারা ধরতেছে তারা বলতেছে আমরা তো শনিবারে ধরি না, আমরা রবিবারে পানির থেকে উঠাই নিয়ে আসি। বুদ্ধি মানুষের যখন একদম চলে যায় তখন এই অবস্থা হয়। এরপরে ভাই আর একটা দল বারবার তাদেরকে বোঝাচ্ছে, হাতে পায়ে ধরে দাওয়াত দিচ্ছে যে ভাই শনিবারে মাছ ধরো না, তোমরা যে ধরতেছো এটা তো শনিবারেই ধরা হচ্ছে, শনিবারে মাছের মুখের ভিতরে রশি দিয়ে বেঁধে আসতেছো, সুতা দিয়ে বেঁধে আসতেছো, আটকাই রাখতেছো, এটা শনিবারেই ধরা হলো। ভাই এরপরে কি হলো? ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, যারা মাছ ধরলো ওইভাবে সব লাঞ্ছিত বানর হয়ে গেল। সব মানুষ কি হয়ে গেল? শনিবারে যারা মাছ ধরছিল তারা সব বানর হয়ে গেল। যার যেরকম বয়স ছিল সেই রকম বানর হয়ে গেল। আমার একটা বয়স, ইমাম হুজুরের একটা বয়স, আপনার একটা বয়স, যার যেরকম বয়স ওই রকম বানর হয়ে গেল। চেহারা সুরাত সব কিছু বানর, কিন্তু আকল ব্রেন মানুষের মধ্যে। এটা যে কি কষ্ট দেখেন, ব্রেন কি একদম মানুষের মতোই সব রয়েছে, চেহারা সুরাত কি হয়ে গেছে সব একদম বানরের মতো। বারবার আত্মীয়দের কাছে আসতেছে, ক্ষমা চাচ্ছে, পা ধরতেছে, ওই বানরগুলো এসে এসে। কিন্তু ভাই আমরা একটা জিনিস ভুল বুঝবো না, এই বানর থেকে আবার কিন্তু মানুষ না, ঠিক আছে? এই বানর আল্লাহ তাআলা সব আসমান থেকে এক আওয়াজ দিয়ে সব ধ্বংস করে দিল আল্লাহ তাআলা। তো ভাই এখানে কোরআনে পাকের ভিতরে 500 আয়াতে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের ঘটনা বয়ান করেছে। এখানে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা বললেন, পিছে 7 পৃষ্ঠায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা বললেন। তো ভাই এখানে আমাদের কি এলেম নেব আমরা ভাই? দেখেন আমি এখানে আজকে আমরা সব বড় পীর সাহেবের মতো ওলি আল্লাহ হয়ে গেছে ধরে নেন, তা আমরা আর কয় বছর বাঁচবো বলেন? এরপরে কি আমার ঘরে আর নামাজ থাকবে, আর তেলাওয়াত থাকবে? সব শেষ হয়ে যাবে। যদি আমরা অন্য ভাইয়ের পিছে মেহনত না করে, অন্য ভাইকে যদি আমরা দাওয়াত দিয়ে নামাজি না বানানোর চেষ্টা করে, নামাজি তেলাওয়াত ঘরে যদি আমরা চেষ্টা না করি যে আমার ছেলে মেয়ে সবাই তেলাওয়াত করবে, দেখেন আজকে জুম্মার দিন কাহাফ সূরার বিশেষ একটা আমল আল্লাহ রসুল জুম্মার দিন পড়েছে যে এক সপ্তাহ বিপদ মুসিবত হবে না। হাদিস শরীফে 10 আয়াতের কথাও আসছে যে শুরু এবং শেষে 10 আয়াত যে পড়বে সেও দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে এবং আল্লাহ তাআলা তার আকস্মিক মৃত্যু থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। এখন দেখেন আমি আর আপনি পড়তেছি, এখন আমি আপনার মারা গেলাম, আমাদের ঘরের থেকে কাহাফ সূরা তেলাওয়াত কি হয়ে গেল? শেষ হয়ে গেল। এই জন্য ভাই আমরা সবাই চেষ্টা করব তো ভাই, একদম সারা উম্মতের ফিকির আমরা দিলের মধ্যে রাখবো। আলহামদুলিল্লাহ এই ঘরে জেনে এই মহল্লায় কোনো বেনামাজি যেন না থাকে, কেউ যেন তেলাওয়াত করতে পারে না এরকম যেন না থাকে। আমরা ইমাম সাহেব হুজুরের কাছে আসবো, হুজুর যে সময় সময় দেয় এই সময় আমরা তেলাওয়াতটা শিখে নেব। এটা ভাই 20-25 দিনেই তেলাওয়াত শেখা সম্ভব ভাই, এখন সব কিছু সহজ হয়ে গেছে। তেলাওয়াতটা কিন্তু ভাই ফরজ, এটা আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, এটা যে কত জরুরি। দেখেন আমরা সূরা কাফিরুন যে পড়ি, লা আ'বুদু মা তা'বুদুন, এই লা টেনে পড়তেছে, এর অর্থ হলো না। আর যদি শুধু লা বলি, লা তারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবে। দেখেন লাটা টেনে পড়লে না হচ্ছে, আর শুধু না টেনে যদি শুধু লা পড়ি এটার অর্থ অবশ্যই। যারা আমরা বাংলায় নামাজ পড়তেছি ভাই শিখে শিখে, তাদের নামাজের কি অবস্থা হবে বলেন? ওলা নাকফুরুক, আমরা দোয়া কুনুতের মধ্যে পড়ি তাই না, আল্লাহ আপনার সাথে আমরা কুফরি করব না। আর এটা যদি না টেনে শুধু ওলা নাকফুরুকা পড়ে কি অর্থ হবে বলেন? এই জন্য ভাই আমরা খুব তাড়াতাড়ি করে আরবিটা শিখে নেব। জরুরি যে যে বিষয়গুলো আছে, জরুরি যে মাসলাগুলো আছে, এগুলো আমরা সব শিখে নেব ভাই, একটু ভাই আর দেরি করব না। তো ভাই আয়াতের মধ্যে বলতেছেন যে নিজে দেখেন যেই দলটা ধ্বংস করে দিল, যেই দলটা বানর হয়ে গেল, দেখেন আবার যারা করেছে কি শুধু ইবাদতের জন্য চলে আসছে, যে শনিবারে মাছ ধরতে চাললে তো গজব এসে পড়বে, তাদেরকে ফেরানোর জন্য একটু চেষ্টা মেহনত করলো না, একটু তাদেরকে দাওয়াত দিল না। দেখেন ওই দলও এক দলের মধ্যেই ফেলে দিলেন আল্লাহ তাআলা। শুধু যারা মেহনত করছে, ইমানি মেহনত করছে, দাওয়াতের আমল করছে, নিজেরা ঘর ঠিক রাখেছে, নিজের ইবাদত বন্দেগী ঠিক রাখছে, দিন রাত বারবার হাতে পায়ে ধরে তাদেরকে ফেরানোর জন্য চেষ্টা করেছে, দেখেন এই দলই আল্লাহ দুনিয়াতে রাখলো। তো ভাই কোরআনে পাকে ঘটনাগুলো আনতেছেন আল্লাহ তাআলা এই জন্যই যে 500 আয়াত এরকম ঘটনা আনছে, যে এই ঘটনাগুলো শিখে, এই ঘটনাগুলো শুনে আমরা যেন এখান থেকে এলেম নেই যে না আমি একা বাঁচবো জাহান্নাম থেকে, আমি একা নামাজ পড়বো, একা ঠিক আছে ঘরে নামাজ পড়তেছে, এটা ভাই এটা দিয়ে নাজাত পাওয়া খুব কঠিন হয়ে যাবে।
আর আজকে যদি আমরা সারা উম্মতের দিলের মধ্যে মহব্বত রাখি যে না, আমি মারা যাব, আমার ঘরে যেন এই তেলাওয়াত থাকে। এইভাবে দেখেন ভাই, যারা উলামা ইকরাম, এই যে তাদের সন্তানরা, আমরা যারা মাদ্রাসায় পড়াচ্ছি ভাই, দেখেন এই সিলসিলা চলতেছে চলতেছে চলতেছে। তো ভাই আজকে দেখেন যে এই মেহনত ওলামা হজরত করতেছে, নিজেরা এই লাইনে আছে, ছেলে মেয়েদেরকে আবার এই লাইনে দিচ্ছে। কেউ মারা গেল নাতে পুতেকেও বলে যাচ্ছে যে নাতিকে যেন হাফেজ বানায়। এই যে মেহনত ভাই, এটা যেন চলতেই থাকে। আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই দেখেন 72 জন হাফেজ আলেম রেখে গেলেন। মামুনুল হকের বাবা কতজন? 72 জন। এখন দেখেন যে আল্লাহ রসুলের হাদিস, মান করাল কোরআন, যে হাফেজে কোরআন হলো, আলী রাদিয়াল্লাহু আনহু হাদিস বলতেছেন, ফাজতাজহারাহু, এবং কোরআনে পাককে যথাযথ মর্যাদা দিল, ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু। এরপর আল্লাহ রসুল বলতেছে হাফেজে কোরআন যদি হারাম হালাল বেঁচে চলে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। আল্লাহ তাআলা তাকে কি দান করবে? জান্নাত দান করবে। এরপরে ফাশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, তার পরিবারস্থ বাবা মা ভাই বোন এদের থেকে 10 জনকে সুপারিশ করে সে তার সাথে করে জান্নাতে নিয়ে যাবে। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুম নার, এমন 10 জন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। জাহান্নাম কি হয়ে গেছে? ওই রকম মানুষ সাথে 10 জনকে সুপারিশ করে তার সাথে করে জান্নাতে নিয়ে যাবে। তো ভাই এটা আমরা সবাই চাই না ভাই বলেন? এই যে আমার ছেলে মেয়ে হাফেজে শেষ করেছে, পড়তেছে, হুজুরের সাথেও আমি আগে কথা বলছি একদিন, এই যে হুজুরের বাবা এই লাইনে পড়াইছে, তো ভাই এই যে আমাদের ছেলে, এইটা চলতে যারা মেহনত করবে আলহামদুলিল্লাহ সেই ঘরে একজন মারা যাবে। ওই যে হুজুর যেমন 72 জন রেখে গেছে, এখন কিন্তু আরো বেশি হয়েছে, বুঝছেন? দেখেন সব এরকম দিনের উপরে। তো ভাই যারা এই মেহনত করবে ভাই, যে এক ভাইকে নামাজি বানাবে, এক ভাইকে মেহনত করে তাকে সুন্নাতের উপর উঠাইছে, এক ভাইয়ের পিছনে মেহনত করে তারে পোশাকের উপর উঠাইছে, এক ভাইকে বুঝাই তার বাচ্চাকে মাদ্রাসায় দিছে, সে চলে যাবে। কিন্তু এই আমল যতদিন চলবে কিয়ামত পর্যন্ত এক ভাগ সওয়াব তার কবরে চলে যাবে। এই জন্য আমরা দাওয়াতের মেহনতটা করবো তো ভাই, অন্য ভাইকে নামাজের দাওয়াত দিব তো ভাই, নামাজের দাওয়াত দেব, সুন্নাতের উপর উঠার জন্য দাওয়াত দেব, একটা মাসলা শিখাইয়ে দেব, সে আমল করবে, ওই মাসলার উপর সে চলবে, আর সে এরকম কবরে সওয়াব পাবে। আল্লাহ রসুল বলছে মানুষ যখন মারা যাবে তার তিনটা জিনিস সব ইনকতা আমালহু, সব আমল তার কেটে দেওয়া হবে, ইল্লা মিন সালাস, তিনটা আমল তার জারি থাকবে কিয়ামত পর্যন্ত। এই তিনটা আমল বন্ধ হবে না। তিনটা আমল কি হবে না? আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, এক নম্বর হলো নেক সন্তান। এক নম্বর কি? নেক সন্তান। যে একজন মারা গেছে, নেক সন্তান তার জন্য দোয়া করতেছে, এটার সওয়াব তার এরকম যেতে থাকবে কবরে। দুই নম্বর হলো আও ইলমিন ইয়ানতাফিউ বিহি, এলিম শিখাইত হয়ে গেছে। কি শিখাইত হয়ে গেছে? সেই এলেমের উপরে আমল করতেছে। আমাদের একজন উস্তাদ মারা গেছে গুলশান বাড্ডা, আর আল্লাহর মতো উস্তাদ আর সব বেঁচে আছে। এই যে আজকেও উস্তাদের জন্য দোয়া করেছে, কালকেও দোয়া করেছে। আমাদের মধ্যে রবিবারে ইয়াসিন খতম হয় মুরব্বীদের জন্য দোয়ার জন্য, ওখানেও বলছে আল্লাহ উস্তাদের কাছ থেকে এলেম শিখছে, আল্লাহ আল্লাহ উস্তাদকে আপনি জান্নাত দেন। এই যে ভাই সিলসিলাটা আমাদেরকে শিখাই গেছে, এই যে আমরা এখন আমারও কয়েক হাজার হবে হাফেজ ছাত্র, কয়েকটা মাদ্রাসা করেছি, দেখেন এখন মারা যাব, ওই ছাত্রদের দোয়া, ওই হুজুর তো মাদ্রাসার সাথে আছে তাই না? এই যে দেখেন ভাই আমরা সবাই মাদ্রাসার সাথে যে দিন শিখাচ্ছে, দিন শিখতেছি, এরপরে আবার শিখাচ্ছে। তা আও ইলমিন ইয়ানতাফিউ বিহি, আল্লাহ রাসূল বলছে যে ইলমে দিন শিখাই থুয়ে গেছে, সে মারা যাবে, ওই এলেমের উপর মানুষ আমল করবে, এটার সওয়াব কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আলহামদুলিল্লাহ এই মসজিদের সাথে যারা আমরা আছি, তৃতীয় আল্লাহ রসুল বলতেছেন আও সাদাকাতিন জারিয়া, সদগায়ে জারিয়া। জারিয়া মানে আরবিতে বলে তাজরি মিন জারিয়া মানে চলতেছে, যে নদীর স্রোত যেমন দেখেন বন্ধ হয় না, এই যে আমরা নদীর পাশে আছি, এটা বন্ধ হবে দেখেন চৈত্র মাসে শুকাইয়ে যাবে, কিন্তু একটু সামান্য একটু চলতেই থাকবে, এটা কোনোদিন বন্ধ হবে না সওয়াব। তো ভাই কয়টা কাজ তার থাকবে ভাই? এক নম্বরটা কি? নেক সন্তান। দুই নম্বরটা, আর আপনি যদি কেউ বলেন যে না হুজুর আমরা তো হুজুর না, আমরা এলেম নেই, আমরা কি, আপনি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রসুল বলছে তোমরা আমার থেকে একটা আয়াত হোক, একটা মাসলা হোক, এটা তোমরা অন্যের কাছে পৌঁছে দাও। আপনি একটা মাসলা শিখছেন, ওইটা শিখে এটারও কিন্তু একই সওয়াব হবে। না এটা আমি তো হুজুর না, আমি আলেম না, আমি আবার কিভাবে এলেম শিখাবো? আজকে দেখেন এই যে দাওয়াতের মেহনতের কারণে আজকে লক্ষ লক্ষ মানুষ ইমানদার হচ্ছে, মুত্তাকি হচ্ছে, পরহেজগার হচ্ছে ভাই। তা আমাদের দেশে যারাই যেভাবে মেহনত করতেছে ধর্মীয় লাইনে, সবার মেহনতি ভাই আল্লাহ পাক এইভাবে যেন কবুল করে চেষ্টা করতেছে। এর কারণে দেখেন আজকে মানুষ এভাবে কিভাবে বাড়তেছে ভাই। আলহামদুলিল্লাহ প্রতিদিন হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করতেছে এই মেহনতের কারণেই কিন্তু ভাই, যে অন্য ভাই যেন উঠে পড়ে দিনের উপরে। 3 নম্বরটা কি? সদগায়ে জারিয়া। সদগায়ে জারিয়া কোনটা ভাই? যেই সদগাটা চলতেই থাকবে সওয়াব। এই যে ভাইরা গত শবে বরাতের আগে শবে বরাতে এসির কথা বলছিলাম, আল্লাহর রহমতে 1 লাখ কত হাজার, 40,000 টাকা বলছিল, আল্লাহর রহমতে সাথে সাথে উঠে গেছিল। এই যে ভাইরা আমরা দিছি 2,000, 4,000, 10,000 করে, এ দেখেন আজকে একটু মানুষের শান্তিতে আরামে নামাজ পড়তেছে। দুই এক ভাই মারাও গেছে কিন্তু আবার শুনছে, এই যে তাদের কবরে এই যে আমরা একটু আরামে নামাজ পড়তেছি, এই সওয়াবটা তাদের কবরে পৌঁছে যাচ্ছে। যারা আলহামদুলিল্লাহ আবার দোতলায় রোজার আগে টাইলস লাগাবে, এখানে যারা অংশগ্রহণ করবে আলহামদুলিল্লাহ এই সব তাদের কবরে যেতে থাকবে। তিনতলা ছাদ হলো কয়দিন আগে, এখানে যে যেভাবে অংশগ্রহণ করেছেন এটার সওয়াবও আল্লাহর রহমতে এইভাবে কিয়ামত পর্যন্ত যেতে থাকবে। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সবগুলি একই অবস্থা ভাই, এই সদকাটা চলতেই থাকবে। রাস্তা করে দিয়েছেন আপনি, আপনি পুকুর করে দিয়েছেন, এখানে সাপে রাত্রে পানি পান করতেছে, অন্যান্য জীবজন্তু পানি পান করতেছে, এটাও সওয়াব। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলতেছেন যে বাদুর একটা ফল খেয়ে গেছে, একটা আম, বলছে ওটাও সদগার মধ্যে পড়ে গেল, ওটাও কি আপনি দানও করেননি কিছুই না, একটা পাখি খেয়েছে, ওটাও কি সদগা, হাদিস শরীফেও আসছে এটা ভাই। তো ভাই পশু পাখি যেটা খাচ্ছে ওটাও কি হয়ে যাচ্ছে, ওটা সদগা হয়ে যাচ্ছে। আপনি পাঁচটা ভালো কথা শোনাইছেন, এটাও আপনার সদগা। তো ভাই এই তিনটা কাজ আমরা সব বেশি বেশি করে করবো তো ভাই, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আজকের ঘটনা শেষ কথাটা মনে রাখবো যে তিন দল, তারা মাছ ধরলো হলে এক দল, আর এক দল করলো কি চুপ থাকলো, কিচ্ছু বললো না, আর এক দল দাওয়াতের মেহনত করলো। দেখেন ভাই তাদেরকে সব বানর বানাই দিল। কি একটা কষ্ট বলেন, চেহারা সোরা বানর, কিন্তু ব্রেন কি মানুষের মতোই রয়েছে। শুধু আত্মীয় স্বজনের কাছে এসে পা ধরতেছে, পা এখন কি আর হবে, পা ধরলে হবে এখন বলেন? এই জন্য ভাই এখন সুযোগ আছে ভাই, এই সুযোগ থাকবে না। এই সুযোগ কি এখনই আজকে রাত্রি বড় বড় একটা স্ট্রোক হোক, স্ট্রোকের ডাক্তাররা কি বলে বলেন, 25% জায়গায় শেষ, মারা যায়, 25% ল্যাংড়া খুঁড়া হয়ে বেঁচে থাকে, আর 25% চিকিৎসাধীন মারা যায়, 25% সুস্থ। একটা বড় স্ট্রোক হয়ে যাক, দেখেন কালকে আর আপনার মসজিদে আসাও শেষ, হাঁটাও শেষ, দুই লাঠি নিয়ে তাও হাঁটতে পারবেন না। তো ভাই এইটা আসার আগেই আল্লাহ রসুল বলছে আগে সাবধান হওয়া, আগে চিন্তা করা যে এরকম একটা কিছু হওয়ার আগেই আমি দিনের উপর উঠে পড়বো, আমার সদকাটা আমি করে যাব, আমার নিজ হাতে আমি মসজিদ মাদ্রাসা এগুলো করে দিয়ে যাব, কিয়ামত পর্যন্ত আমি সওয়াব পাবো। আর যদি ভাই দাওয়াতের আমলটা যদি না করি ভাই, আমি মারা যাব, আমার ঘর থেকে দিন শেষ। আমি মারা যাওয়ার পর আমার ঘর থেকে কি হয়ে যাবে? আমি তেলাওয়াত করতেছি, বাসায় একজনও তেলাওয়াত করতে পারে, তেলাওয়াত সব শেষ হয়ে যাবে আমার পরে। এ মেহনত করবো তো ভাই? হুজুর একটু সংক্ষেপে দোয়া।
সারাদিন মোটামুটি অনেক ধরনের দোয়া হয়েছে, আবার আমার থেকে দোয়া হচ্ছে, তাই হুজুর বলেছে যে সবাই দরুদ শরীফ পড়ে।
আল্লাহ।
আল্লাহ।